নমস্কার বন্ধুরা, সরস্বতী পুজো স্পেশাল একটু ভিন্নতার সাথে এবং মশলা না কষিয়েই বানানো অসাধারণ সুস্বাদু নিরামিষ খিচুড়ি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটি দেখলে রেসিপিটি আপনাদেরও ভালো লাগবে। এর জন্য প্রথমেই এক কাপ গোবিন্দভোগ চাল এক দুবার জল পাল্টে ধুয়ে নেব। গোবিন্দভোগ চালের পরিবর্তে এই রেসিপি আপনারা প্লেন আতপ চাল কিংবা সুগন্ধি যে কোনো আতপ চাল দিয়েও বানাতে পারেন। চাল ধুয়ে নেওয়ার পর জল ঝরিয়ে নিয়েছি। এখন হাফ চামচ মতো গাওয়া ঘি মাখিয়ে এটাকে একটা সাইডে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেব। সেই সময়ে এখানে আমি একটা স্ট্রেনার বা চালনির মধ্যে ঢেলে নিলাম যে কাপে চাল মেপে নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ সোনা মুগ ডাল। আপনারা চাল ও ডাল সমপরিমাণে ব্যবহার করেও একই পদ্ধতি অনুসরণ করে এই রেসিপি বানাতে পারেন। এখন ডালগুলোকে এইভাবে একটু চেলে আর ঝেড়ে নেওয়ার পর একটা একদমই হালকা ভেজা সুতির কাপড়ের মধ্যে ঢেলে এইভাবে একটু মুছে নেব। এই পর্যায়ে ডাল মোছার জন্য সুতির কাপড়টা খুব বেশি ভেজা থাকলে কিন্তু হবে না, তাহলে ডালগুলো সব আটকে যাবে। এরপর মুছে রাখা ডালগুলোকে একটা শুকনো কড়াইতে ঢেলে গ্যাসের ফ্লেম মিডিয়ামের থেকেও কমে রেখে দু থেকে তিন মিনিট সময় ধরে একটু হালকা করে ভেজে নেব। ডাল ভেজে নেওয়া হয়ে গেলে এদিকে একটা হাঁড়ির মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে জল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে অল্প একটু সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে একটা এইভাবে কেটে রাখা আলু আর আধখানা ফুলকপি অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে দু থেকে তিন মিনিট সময় ধরে একটু হালকা করে ভেজে ফুলকপির টুকরোগুলোকে আলাদা করে তুলে নেব। আর আলুর টুকরোগুলোকে এই হাঁড়ির গরম জলের মধ্যে ঢেলে দেব। এরপর ওই কড়াইতেই আবারও অল্প একটু সর্ষের তেল গরম করে নিয়ে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একের চার চামচ গোটা জিরে আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে নেওয়ার পর ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে শুকনো খোলায় ভেজে রাখা মুগের ডালগুলো দিয়ে এক মিনিট মতো ভেজে নেব। খিচুড়ি বানানোর সময় ডাল যদি শুকনো খোলায় ভাজার পর তেলের মধ্যে এভাবে একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খিচুড়ির স্বাদ অনেক বেশি ভালো হয়। অনেকেই খিচুড়ি রান্নার সময় মুগের ডাল ভাজার পর ধুয়ে নেন, আপনারা চাইলে সেভাবেও বানাতে পারেন, কিন্তু আমার মতে মুগের ডাল যদি ভাজার পর ধুয়ে নেওয়া হয় তাহলে খিচুড়ির মধ্যে মুগের ডালের ফ্লেভার বা স্বাদ একটু হলেও কমে যায়। তাই আমরা এভাবেই খিচুড়ি বানিয়ে থাকি। আর এই পর্যায়ে ডাল ভাজার সময় একটা দিকে খেয়াল রাখতে হবে, কোনো ডাল যেন বেশি লালচে হয়ে কিংবা কালো মতো না হয়ে যায়, কারণ ভাজার সময় অতিরিক্ত লালচে হয়ে গিয়ে কালো মতো হয়ে যাওয়া ডালগুলো কিন্তু খিচুড়ির মধ্যে ভালোভাবে সিদ্ধই হবে না।
আর ডাল যদি ভালোভাবে সিদ্ধ না হয় তাহলে খিচুড়ির স্বাদও কিন্তু যথাযথ হবে না। ডালগুলোকে এক মিনিট মতো ভেজে নেওয়ার পর এক টেবিল চামচ আদা বাটা আর অল্প একটু জল মিশিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে তিরিশ সেকেন্ড মতো কষে নিয়েই এই ডালের মিশ্রণটাকে হাঁড়ির মধ্যে ঢেলে দিলাম। যেহেতু আজকের এই recipe বানানোর জন্য আমি সোনা মুগ ডাল ব্যবহার করছি, তাই এই পর্যায়ে ডালটা গরম জলের মধ্যে ঢেলে আমি এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। আপনারা যদি একটু বড় মুগ ডাল দিয়ে এই recipe বানান, সেক্ষেত্রে জলের মধ্যে ডাল যোগ করার পর অন্তত তিন থেকে চার মিনিট ফুটিয়ে একটু সিদ্ধ করে নেবেন। না হলে মুগ ডাল ভালোভাবে সিদ্ধ হওয়ার আগেই চাল একদম ঘেঁটে বা গলে যাবে। আর খিচুড়িতে চাল যদি বেশি সিদ্ধ হয়ে বা গলে যায় তাহলে কিন্তু খিচুড়ির স্বাদটাই বাজে হয়ে যাবে। প্রায় দেড় থেকে দু মিনিট মতো ডাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ঘি মাখিয়ে রাখা গোবিন্দভোগ চাল মিশিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েই দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো। এই সময় ফুলকপির টুকরো যোগ করলে যেমন সুসিদ্ধ হবে, তেমনি প্রতিটা ফুলকপির টুকরোই খিচুড়িতে একদমই গোটা গোটা থাকবে, ঘেঁটে যাবে না। এরই সাথে পরিমাণ মতো নুন মিশিয়ে আরও দু থেকে তিন মিনিট ফোটানোর পর চাল আধ সিদ্ধ হয়ে এলে দিয়ে দিলাম একটা মাঝারি মাপের টমেটো কুচি, এক মুঠো তাজা মটর বা কড়াইশুঁটি এবং দুটো চেরা কাঁচা লঙ্কা। এই সময় কড়াইশুঁটি যোগ করায় খিচুড়িতে কড়াইশুঁটি যেমন সুসিদ্ধ হবে, তেমনই কড়াইশুঁটির রংটাও একদমই সবুজই থাকবে। সব উপকরণ মিশিয়ে এটাকে আরও একটু অর্থাৎ মিনিট দুয়েক ফুটতে দেব। সেই সময়ে এখানে একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি এরকম চামচের হাফ চামচ ঝাল লঙ্কা গুঁড়ো, রংটা সুন্দর হওয়ার জন্য ঠিক দু চিমটে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো এবং এক চামচ হলুদ গুঁড়ো। এর মধ্যে অল্প একটু হালকা গরম সর্ষের তেল আর জল দিয়ে ভালোভাবে মশলাগুলোকে গুলে নেব। অল্প তেল দিয়ে মশলাগুলোকে গুলে নিলে হলুদের কাঁচা ভাবটা যেমন চলে যায়, তেমনই মশলাগুলোকে পরবর্তী পর্যায়ে খিচুড়ির সাথে মেশানোর সময় খুব সহজেই মিশে যাবে। এবার গুলে রাখা মশলার মিশ্রণটাকে সিদ্ধ চাল ও ডালের মধ্যে ঢেলে দিলাম। এরই সাথে খিচুড়িটাকে একটু পাতলা করার জন্য অল্প একটু গরম জলও দিয়ে দিলাম। খিচুড়ি নামানোর সময় একটু পাতলা রেখেই নামাতে হবে, না হলে খিচুড়িটা সামান্য একটু ঠান্ডা হওয়ার সাথে সাথেই অনেকটাই ঘন হয়ে যাবে। এরই সাথে খিচুড়ির স্বাদ আরও বাড়ানোর জন্য দিয়ে দিলাম দেড় চামচ চিনি।
এটাকেও ভালোভাবে মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট ফোটানোর পর চাল ও ডাল পুরোপুরি সিদ্ধ হয়ে খিচুড়িটা পছন্দ মতো ঘনত্বে চলে এলে স্বাদটা চেখে দেখে অল্প একটু নুন দিয়ে অ্যাডজাস্ট করে নিলাম। এখন গ্যাস বন্ধ করে হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো এবং দেড় চামচ মতো গাওয়া ঘি মিশিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের recipe পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।